আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। তো একটু অবসর সময়ে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও তৈরি করার আমার প্রয়োজন ছিল, এই কারণেই কিন্তু মূলত এই ভিডিওটা তৈরি করা। সেটি হচ্ছে, অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিলেন যে বশীকরণ কাজ করার একটি মূল প্রক্রিয়াটা কি, আসলে এটির জন্য কোন কোন জিনিসগুলো ব্যবহৃত হয়। তো অনেকেই মূলত কিন্তু আমরা যে নকশাগুলো দিয়ে দিই, এই নকশা দেখেই কাজটা করে ফেলে, কিন্তু কাজটা হয় না। এটা করার জন্য কিন্তু আসলে কিছু মূল উপকরণ আছে, এই উপকরণগুলো দিয়েই কিন্তু বশীকরণের কাজটা শুরু করতে হয়। যেমন এক নম্বরে মিলন কেশ, এক নম্বরে মিলন কেশ প্রয়োজন হয়। এরপরে দুই নাম্বার হচ্ছে শিলা শিলালতা, দুই নম্বরে শিলালতা, তিন নম্বরে লজ্জাপতি গাছ লতা। এই জিনিসগুলোকে একত্রিত করতে হয়। একত্রিত করার পরে এগুলোর মধ্যে আগেই এগুলো মন্ত্রসিদ্ধ করে রাখতে হয়। এরপরে যেই মিলনের নকশা বা বশীকরণের নকশা ব্যবহার করা হয়, ওই ব্যবহারকৃত নকশার মধ্যেই কিন্তু ওই জিনিসটা চালান করে দিতে হয়। তো অনেকেই কিন্তু এই বিষয়টা জানে না, না জানার কারণে কিন্তু তাদের বশীকরণের কাজটা হয় না। না হলো না হইলে কিন্তু আমি আপনাদেরকে যে ভিডিওগুলো দিই, আপনারা এগুলা দেখেই কিন্তু বশীকরণের কাজ করতে পারেন। অনেক কবিরাজরা কিন্তু কে বশীকরণের কাজ করে কিন্তু তাদের কাজ হয় না। অনেকেই বলতেছে যে আমরা অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় প্রতারিত হয়েছি, যে আমাদের কাজগুলো হচ্ছে না। তারা করতেছে না নাকি হইতেছে না সেটা জানি না। তো এই জন্য আমি তো আর আপনাদের ওই কথা বলতে পারবো না, কিন্তু আমি বলবো, আমি যে কথাগুলো বলি এই কথাগুলো আপনারা ইউটিউব জুড়ে ফান কিনা আপনারা দেখবেন যে আসলেই মূলত কিন্তু এই কাজগুলা না করার কারণে এই জিনিসগুলো, লজ্জাবতী গাছ, শিলা শিলালতা, এরপরে দেখা গেছে মিলন কেশ, এই বশীকরণে এই জিনিসগুলো যখন না দেওয়া হয় মন্ত্রপুত করে, তখন কিন্তু ভাই আপনি হাজারো নকশা দেন না কেন, কিন্তু নকশা দিয়ে কখনো কাজ হয় না। যদি বই পড়ে পড়ে ডাক্তার হওয়া যাইতো, ইঞ্জিনিয়ার হওয়া যাইতো, প্র্যাকটিক্যালি যদি না করা লাগতো, তাইলে কিন্তু সবাই ডাক্তার হয়ে যাইতো। আমিও পড়ে পড়ে অ্যালোপ্যাথি ডাক্তার, হোমিওপ্যাথি ডাক্তার আমিও হয়ে যাইতে পারতাম, কিন্তু না, বইয়ের সাথে সাথে এটার সাথে প্র্যাকটিক্যালি কিছু প্র্যাকটিস আছে, প্র্যাকটিক্যালি অনেক কিছু শিখতে হয়, জানতে হয়। আপনি বই পড়ে ডাক্তার হয়ে গেলে আপনি সিজার করতে পারবেন না, আপনি কাটা সেটা সেলাই করতে পারবেন না। এই জন্য এটা কিন্তু কোনো একজন কবিরাজের কাছ থেকে আগে শিখতে হয়, জানতে হয়। না জানলে, না শিখলে কিন্তু পরে এটা আপনি কিছুই করতে পারবেন না। তো এই জন্য এটার মূল যে জিনিসটা, এই উপকরণগুলো যদি আপনার কাছে না থাকে ভাই, আপনি একটা না এক হাজার তাবিজও যদি বশীকরণের জন্য ব্যবহার করেন, কোনোটাও কিন্তু কোনো কাজে আসবে না। আশা করছি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন এবং দোয়া করবেন আমার জন্য, প্রতিনিয়ত যেন আপনাদের জন্য আপডেট ভিডিও আমি নিয়ে আসতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।